পাখি কোনে কথা বলে রে?
এটা হলো পেঁয়াজ,
আমার বৌদি যখন ব্লগার আর দাদা তখন ক্যামেরাম্যান।
এই যে হলো মশলা সব।
দাদা ক্যামেরাম্যান, বৌদি ব্লগার। দারুণ দারুণ।
বরফ পড়া শুরু হয়।
হুম, তিন হয় নাই, তিন ডিগ্রি থাকলে খালি এইভাবে থাকতে পারি চাদর ছাড়া।
বললো তো আজকে উপজেলা অফিসে বললো তিনে নামবে রাত্রে,
আজকে তাই না? এখনো হয় নাই তাহলে বৌদি।
রাতে
আর তিন
ও রাতে
নামবে তিনে।
হ্যাঁ রাতে তিন
হতে পারে, সেদিনকে দুই তারিখে দেখলে না হঠাৎ করে রাতে না বৌদি?
হ্যাঁ হইতে পারে,
তিন ডিগ্রি মানে বুঝেছেন বরফ পড়বি, চার ডিগ্রি বরফ পড়া শুরু হয়।
জানি না আমি কি জানি। আর নাকি একটা, আর না হলে নতুন একটা ইয়ে আরেকটা নাকি রোগ আসছে দাদা, কি যেন ভাইরাস আসছে, বাচ্চাদেরকে আক্রমণ করতেছে ওইটা।
এবার আপনি একটু নেই আমার। নেন নেন তাড়াতাড়ি চার পর্ব সারেন।
না না হ্যাঁ শেষ করতে হবে,
আজকে বলে আবার চার ডিগ্রি না তিন ডিগ্রি ঠান্ডা পড়বি বরফে।
বরফ পড়বে বরফ।
সকালবেলা আমরা সার পাট দিয়ে বরফ গুছাবো নাকি?
হুম সেইটাই।
আজকে শীতের নাম পাতালপুর।
আর কিছু বললো না, ওইটুকুই শেষ। চুলা বসাই দিলাম ডেগে, চুলায় বসাই। এটা মা
বসান বসান।
বাবা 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 কি গরম রে।
ও ডডা কই, ডডা কই?
তেল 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 তেল।
আরে ডডার জন্য এই যে নিয়ে আসলাম, যে ডডা আজকে আসবি।
ডডরে কি কয়,
মশলাটা ঠিক আছে না?
ঠিকই আছে।
ধরেই বসে থাকো।
যে দেয় তো
এইটুক দিয়ে দিলাম না, এইটুক দিয়ে দেই।
আচ্ছা, ওই মশলা সহ জিরা না?
হ্যাঁ জিরা না ইয়ে আছে যে মতো।
অনেক মশলা আছে, দেন।
মরিচের গুঁড়া কই?
আচ্ছা, খালি ওখানে এই যে এই ঠিক আছে না, ওইগুলো তুলেছে একবার।
এগুলা তুলবো।
দেন, ধন্যবাদ। আপনি তো সব ঠিকঠাকই ঠিকঠাক করেই দিলেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
আবার ছোট বৌদিকেও আবার দেখাইলাম,
ধোঁয়ায় তো আপনার তরকারি কিছুই দেখা যাচ্ছে না।
তরকারি দেখা লাগবে। ওরে বাবা।
তরকারির কালারটা সুন্দর হয়েছে কিন্তু দেখা যাচ্ছে না, বুঝছেন?
আচ্ছা, হুম, এই যে প্রায় হয়ে গেছে কষানো। বৌদি জল তো দেবো না, না খালি কষায় রেখে দেবো নাকি? একটু জলও দেওয়া যাবে না? ও আচ্ছা, শীত লাগতেছে না বেশি? শীত নাই না? বাহ, কি সুন্দর পাখি ডাকতেছে।